যারা চা প্রেমী আছেন তাদের জন্য অত্যন্ত সুখবর। মোহাম্মদ উসমান আলী, তিনি সৌদি প্রবাসী। দীর্ঘদিন প্রবাসে থাকার সত্ত্বে তিনি অনেক ধরনের চায়ের উপরে তিনি কসরত করেছেন। তো তিনি চালাকচর বাজারে একটি টি স্টল দিয়েছেন, মদিনা চা কফি হাউস। তা ওনার এখানে মোট 24টি আইটেমের চা পাওয়া যায়। তো এটি ওনার হচ্ছে ওসমান ভাই। ওসমান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ওসমান ভাই, কি কি চা পাওয়া যায় আপনার কাছে?
আমার এখানে স্পেশাল দুধ চা, স্পেশাল রং চা, রং চার মধ্যে তিন আইটেমের আছে বর্তমানে। আবার তেঁতুল চা, মশলা চা, মানে অনেক আইটেমেরই পাওয়া যায়।
এই যে দূর থেকে চলে আসছে।
তো দৈনিক কিরকম মানুষ হয়, এরকম কত কাপ চা বিক্রি করতে পারেন?
ইনশাল্লাহ ভালোই হচ্ছে, তো আশা করি আরো ভালো হবে।
ঠিক আছে, ধন্যবাদ। তো আমরা দেখছি কিছু দর্শনার্থী বিভিন্ন জায়গা থেকে আসছে, তো একজনের সাথে কথা বলবো। ভাই, আসসালামু আলাইকুম, আপনার নামটা?
আমার নাম অলিউল্লাহ।
আপনি কোথা থেকে আসছেন?
আমি তো হাফিজপুর থেকে আসছি ভাই।
ওনার চা কিরকম হয়?
খুব, মানে, আমাদের এলাকার জন্য সবচেয়ে বেস্ট চা, এই জন্যই তো আমরা আসলাম।
সবসময়। যে আরেকজনের সাথে কথা বলবো। জি, আপনার নামটা?
আমার নাম আজিজুর রহমান শাহিন।
তো ওখানে চা কেমন বানায় ওসমান ভাইয়ের দোকানে?
হ্যাঁ, এখানে চা অবশ্যই স্পেশাল। দেখা গেছে অনেকে দুধ চা খেতে ওই কোন জায়গায় জানি যায়, অনেক দূর দূরান্তে যায়, তো ওইখান থেকে এখানের চাটা আসলে স্পেশাল হয়। এবং 10 টাকা দিয়ে যে চা পাওয়া যায়, এটা আসলে মনোহরদীর মধ্যে একটু স্পেশাল। বর্তমান সময়ে 10 টাকা দিয়ে নর্মাল চা পাওয়া যায়, কিন্তু এখানে স্পেশাল চা পাওয়া যায়। চা ছাড়াও এখানে কফি সহ আরও বিভিন্ন আইটেম পাওয়া যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানের পরিবেশটা অনেক সুন্দর, কোনো ক্রাউড নাই, এখানে কোনো টিভি নাই বা আড্ডাবাজি নাই, যেটা দেখা গেছে অন্য জায়গায় চা স্টলে আড্ডাবাজি হয়, বিভিন্ন ধরনের গসিপ হয়, এগুলো এখানে হয় না। তো এখানে আসলে রুচিশীল কাস্টমার যারা, যারা চা প্রেমী আছে, তারা এখানে আসে।
ধন্যবাদ আপনাকে শাহিন ভাই।
ধন্যবাদ।
তো এখানে আমরা দেখলাম একেবারে যে খাঁটি গরুর দুধের চা, তিনি কিন্তু গাভীর যে দুধ, ওগুলো পাওয়া যায়। সে সাথে অনেক ধরনের উপকরণ আছে, মরিচের চা, টোটাল 24টি আইটেম এখানে পাওয়া যায়। আর খুবই কম খরচে খাওয়া যায়। আর এখানে কিন্তু মাশরুমের চাও পাওয়া যায়, ডিএক্সএন কোম্পানি, মালয়েশিয়ান ব্র্যান্ডের, মাত্র 20 টাকায় মাশরুমের চা করেন না?
হ্যাঁ, জি।
যারা চা প্রেমী আছেন তারা কিন্তু আসতে পারেন চালাকচর বাজারে ওসমান আলী ভাইয়ের দোকানে। আমরা ভিডিওটির মধ্যে ওনার নাম্বার দিয়ে রাখবো, যারা দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই ট্রাই করতে পারেন। বেস্ট চা কিন্তু এখানে পাওয়া যায়।